আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ঠিকই দেখছেন, 1 লক্ষ টাকা এফডিআর প্রতি মাসে লাভ 1016 টাকারও অধিক। সেটা কিভাবে? তাহলে আমি আগে প্রথমে আপনাদেরকে দেখাই। এটা ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে প্রফিট রেটে আপনারা যদি ক্লিক করেন, একদম প্রথমেই যেটা পাবেন মুদারাবা প্রফিট রেট, তার 11 থেকে 12 নম্বরে গিয়ে এটা পাবেন আপনি 12.20। 12.20 যদি হয় তাহলে দেখেন 12,200 টাকা লাখে। এটাকে আমি যদি 5 বছরের জন্য দেই তাহলে 61,000 টাকা, এবং সেটাকে যদি আবার আমি 5 বারং 60 অর্থাৎ 60 মাস দিয়ে ভাগ করি তাহলে দেখেন আমার 1016 টাকা 66 পয়সারও বেশি আসতেছে প্রতি মাসে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এর পরের যেই রেটটা দেওয়া আছে 11 পয়েন্ট সামথিং, অর্থাৎ 11.100 টাকা। 11.100 টাকা যদি হয় সেটা 3 বছর মেয়াদি। 3 বছর মেয়াদি মানে 3 বারং 36 মাস, 33,300 টাকা। সেটাকে আমি 36 দিয়ে ভাগ যদি করি তাহলে আপনি প্রতি মাসে পাচ্ছেন 925 টাকা। এটা কিন্তু মারাত্মক রকমের। আপনি ধরেন যদি সঞ্চয়পত্র করেন তার চেয়েও বেশি, 1016 টাকা। এবার আসেন 10%, অর্থাৎ বছরে আপনার 1 লাখ টাকায় 10,000 টাকা, সেটাকে আপনি 12 দিয়ে ভাগ করলে পাচ্ছেন 833 টাকা 33 পয়সা। এটা কিন্তু কম নয় কোনো অবস্থাতেই। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এটা আসলে কে পাবে, কিভাবে পাবে,
এই অ্যাকাউন্ট করার জন্য আলাদা কোনো যোগ্যতা বা কোয়ালিটি দরকার আছে কিনা? সম্মানিত দর্শক, MSCMDS অর্থাৎ Mudaraba senior citizen monthly DPS scheme, এটা হলো আপনি 60 বছরের উপরে এবং মুক্তিযোদ্ধা এবং যারা সিনিয়র সিটিজেন অর্থাৎ দেশের, তাদের নামে যদি করেন তাহলে আপনি এই প্রফিটটা পাবেন। যেহেতু অনেক মানুষই আছে রিটায়ার্ড করবার পরে টাকা পয়সা ব্যাংকে রেখে সে তার প্রফিটটা দিয়ে শুধু তার প্রাত্যহিক জীবনের যে চলার যে খরচ সেটা করে থাকেন। এই জন্য ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আপনাদের জন্য এই সুবিধাটি নিয়ে এসেছে। জুন মাসের 25-26 তারিখের দিকে এই রেটটা দিয়েছে। এটা চলবে আগামী মাস, কতদিন চলবে তা বলা মুশকিল, কেননা যেহেতু ইসলামী ব্যাংকের রেটগুলো মাঝে মাঝে উঠানামা করে, আবার বাড়তেও পারে আবার কমতেও পারে। যদি কমে যায় তাহলে আপনি সেই রেটে পাবেন, আবার যদি বেড়ে যায় তাহলে আপনি সেই রেটে পাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।